একটি সতেরো বছরের মেয়ের পায়ের তলায় লুটিয়ে পড়তে পারে না একবার, একবারও তাবৎ সংসার? শূকরে পালের মতো মুখাবয়বহীন রমণীর অপ্রয়োজন? ঘাড় ধরে নিয়ে এসে, অবশ্য স্তন ও উদর ছাড়া যদি থাকে অতিরিক্ত ঘাড়, একবার, শুধু একবার চুম্বন করাতে চাই আন্তিগোনে তোমার ওই কলাপাতা রং পোশাকের পূর্ণ প্রান্তদেশ। আন্তিগোনে, তুমি কি জানতে পেরেছিলে? না না আন্তিগোনে, ওরা পুরুষেরা মনে মনে সমস্ত সবাই হিসেবে ক্রেয়ন ওরা। তাবৎ সংসার শুধু অলি কাঠায় জোড়া দিতে চায়। আমি কেবল, আমি চাই কেবল তোমার আত্মা যা চায়, যা চায়। ওই আমি সর্বগ্রাসী লোভী মেয়েদের, যাদের সমস্ত চাই, সব চাই, সতীত্ব এবং পরকীয়া একসঙ্গে, সতীচ্ছদ এবং রমণ, এমনকি বাৎসায়নও যাদের বিধান দেন দিনে সতী রজনীতে বেশ্যা বনে যেতে, ইতি গজ স্বামীর সকাশে। আন্তিগোনে, তুমি কেন সতেরো বছরে জেনে গেলে ওইসব শুকরীরা মনোমতো রান্নাঘর, সমর্থ পুরুষ আর স্তনের দুধের শরীর যন্ত্রণা তার কমাবার মতো শিশু পেলে থামাবে এই সমস্ত চিৎকার, শুধু রেখে দিয়ে তার আদি খুনসুটি। আন্তিগোনে, তুমি কেন সতেরো বছরে জানতে পেরেছিলে সব? লোভ এক ছুরি, লোভী হতে নেই। লোভ কাটাকুটি সব দাঁতে কাটে। জন্মদিনের বড় নিটোল চাঁদের মতো কেক সে কেবল খণ্ড খণ্ড করে, সমস্ত পুরুষ করে জননী গমন, শুধু স্বীকারোক্তি করে ইডিপাস। তাই আন্তিগোনে, হয়তো সকাল সকাল কিংবা সকালেরও আগে, নাকি রাতে, নাকি জন্মের সময়, নাকি পিতার জ্যোতির্ময় ঔরসেই ভাসমান বসে তুমি বুকে রেখেছিলে মৃত্যুবীজ তীব্র সহজাত। যেভাবে স্বভাবে বুকের ভিতর বয় মিথ্যার যন্ত্রণা কিছু স্বতন্ত্র ঝিনুক। আন্তিগোনে, তোমার উন্নত বুকে ঈশ্বরেরও ছিল আয়োজন, তোমার বস্তির সুগঠনে থেবাইয়ের অনাগত নৃপতির প্রথম দোলনা। তবু তুমি ত্যাগ করে চলে গেলে দুধের ধারায় সেই নিঃসরণ সুখ, প্রসবের দুষ্প্রাপ্য আস্বাদ, কারণ তুমি যে ওই সতেরোর ভীষণ সকালে জেনেছিলে সত্যিকার কিছু কিছু তো ছাড়তেই হয়, মাংস শরীর। আন্তিগোনে, পৃথিবীর সমস্ত পুরুষ করে মাতৃগমন, শিকার সাহস রাখে শুধু ইতিহাস, আর একমাত্র সেই ইডিপাসই জন্ম দিতে জানে তোকে, তোকে আন্তিগোনে, তোকে।